একটা বাচ্চা অদ্ভুত সব ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে, এমন সব ক্ষমতা যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না, কিন্তু সে তারই শক্তিগুলো কাজে ব্যবহার করতে পারে না। এটা নিয়ে ছেলেটার যত আফসোস। কিন্তু হঠাৎ করেই স্কুলে এমন একটা দিন চলে আসে যেখানে তার এই শক্তিগুলো ব্যবহার করার সুযোগ চলে আসে। কিন্তু আসলেই কি তার এই সিদ্ধান্ত ঠিক ছিল? জানতে হলে পুরো গল্পটা দেখতে থাকুন। তো চলুন আর দেরি না করে গল্পটা শুরু করা যাক। গল্প শুরু করার আগে চলুন ঘুরে আসি মায়াজাল থেকে। হ্যাঁ, পবিত্র রমাদানে বাংলা ভাষায় দশ মিলিয়ন প্লাস তথা এক কোটিরও বেশি সাবস্ক্রাইবারের চ্যানেল মায়াজালের অ্যাডমিন প্যানেল কয়েকজনকে হাতে কলমে বান্নটি মাস্টার ক্লাসে একশো ঘন্টারও বেশি সময় ধরে লাইভে শেখাবে proper content creation, complete A I integration, YouTubing এবং প্রিমিয়াম ভিডিও এডিটিং এর মাধ্যমে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ডেভেলপমেন্ট। বিস্তারিত জানতে ঢু মেরে আসতে পারেন ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্কে। গল্পের শুরুতেই আমরা একটা কাপলকে দেখতে পাই যারা কিনা অনেক সময় ধরে একটা বাচ্চা নেওয়ার চেষ্টা করছিল, আর অবশেষে বহু বছর পর তাদের ঘরে একটা ছেলের জন্ম হয়। বাচ্চাটার নাম ছিল কুসু, আর এই বাচ্চাটা একটা স্পেশাল শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছিল। এমনকি মাত্র দশ দিনের মধ্যে সে কথা বলতে শিখে গিয়েছিল। তার এই শক্তিগুলো দেখে তার বাবা মা প্রথমে একটু চিন্তায় পড়ে গিয়েছিল, কিন্তু তারপরেও তারা বাচ্চাটাকে কোনো ল্যাবে পাঠানোর বদলে নিজেরাই মানুষ করার সিদ্ধান্ত নেয়। আর এভাবেই ধীরে ধীরে কুসু বড় হতে থাকে। কিন্তু একটা সময় তার এই শক্তিগুলো তার নিজের জন্যই একরকম অভিশাপ হয়ে গিয়েছিল, কারণ সে তার এই শক্তিগুলো কোথাও ব্যবহার করতে পারছিল না। না সে ক্যাসিনোতে গিয়ে অনেক টাকা ইনকাম করতে পারছিল, না সে কোনো মেয়ের মন জয় করে তার শক্তি ব্যবহার করতে পারছিল। অন্যদিকে তার সবসময় ভয় লেগেই থাকতো যে কেউ তার শক্তি দেখে ফেলে কিনা, এজন্য সে নিজের কাজেও তার শক্তিগুলো ব্যবহার করতে পারছিল না। কুসুয়ের শক্তি এত বেশি ছিল যে বাধ্য হয়ে তাকে তার মাথার উপরে দুটো এন্টিনা লাগানো হতো, যাতে করে সে তার শক্তিগুলোকে কন্ট্রোল করতে পারে। কারণ যদি সে সেটা ব্যবহার না করে তাহলে হয়তো তার যে কোনো ভুলের কারণে পুরো শহর ধ্বংস হয়ে যেতে পারে। আর তার আশেপাশে থাকা কেউ যেন তার এই এন্টিনা দেখতে না পারে সেজন্য সে তার আশেপাশে থাকা সবাইকে হিপনোটাইজ করে তার মাথায় থাকা এন্টিনা অদৃশ্য করে রাখত। আর একদিন স্কুলে তাদের ক্লাস টিচার সবাইকে বলে তাদের হাই স্কুল ফেস্টিভ্যাল সামনের মাসে হতে যাচ্ছে, আর এই ফেস্টিভ্যাল হওয়ার সময় সব বাচ্চারা যেন সকল নিয়ম কানুন মেনে চলে, তা না হলে পরের বছর থেকে এই স্কুলে আর কোনো ফেস্টিভ্যাল হবে না। এমনিতেও কুসু এই ইভেন্ট নিয়ে খুব বেশি এক্সাইটেড ছিল না, কারণ পুরো বছরে শুধু এই সময়টাতে সে সবার থেকে আলাদা একটু নিজের মতো করে সময় কাটাতে পারত। তাই সে মোটেও চায় না এই ফেস্টিভ্যাল কোনোভাবে বন্ধ হয়ে যাক। এর জন্য সে সিদ্ধান্ত নেয় এই বছর সে নিজে থেকেই সব বাচ্চাদের উপর নজর রাখবে, যাতে করে কেউ কোনো অনিয়ম করতে না পারে। অন্যদিকে তাদের টিচারের ক্লাস থেকে বের হওয়ার সাথে সাথেই হিরো নামের একটা ছেলে সবার সামনে আসে, আর সে নিজেই নিজের ক্লাসের মনিটর হিসেবে পরিচয় দেয়। হিরো সবাইকে বলে, ঠিক আছে, আমরা আমাদের ক্লাসের পক্ষ থেকে একটা অরিগামি শো এর আয়োজন করব, কিন্তু ক্লাসের বাকি অনেক বাচ্চারাই তার এই বিষয়ে একমত ছিল না, কারণ তারা অন্য কিছু করতে চাচ্ছিল। ক্লাস থেকে বের হয়ে যখন কুসু গ্রাউন্ডের দিকে যাচ্ছিল তখন তার পেছন থেকে নিন্দো নামের একটা ছেলে এসে তার মুখের সামনে হাত রেখে দেয়। যদিও কুসু তার চারপাশে দুশো মিটার দূর থেকেই যে কারো আসার ব্যাপারটা আগেই বুঝতে পারে, কিন্তু একমাত্র এই নিন্দ ছেলেটাকে সে ডিটেক্ট করতে পারে না, কারণ নিন্দর মাথা বেশিরভাগ সময় ফাঁকা থাকে। নিন্দ কুসুকে বলে, চলো আমরা স্কুলের এক্সিবিশনের জন্য পাথর খুঁজতে যাই। কিন্তু কুসু তাকে নিষেধ করতে যাবে, ঠিক তখনই সেখানে শান নামের আরেকটা ছেলে চলে আসে। আসলে শান মনে করত ডার্ক রিইউনিয়ন নামের একটা সংগঠন পুরো দুনিয়াকে ধ্বংস করে দিতে চায়, আর যাতে এই সংগঠনের কেউ তাদের কথা শুনে না ফেলে এজন্য সে নিন্দ আর কুসুকে স্কুলের ছাদে নিয়ে আসে। ছাদে এসে সে তাদের দুজনকে বলে, এই সংগঠন থেকে আমার কাছে একটা চিঠি এসেছে, আর সেখানে লেখা আছে স্কুলের ইভেন্টের সময় আমাদের স্কুলে হামলা হতে পারে, এজন্য সে কুসুয়ের কাছে সাহায্য চায় তাদের স্কুল বাঁচানোর জন্য। কুসু খুব সহজেই রাজি হয়ে যায়, কিন্তু সে ভেতরে ভেতরে জানতো এমন কিছুই আসলে হবে না। ইভেন্টের এক সপ্তাহ আগেই কুসু যখন ক্লাসে বসেছিল তখন সে ক্লাসের কিছু মেয়েদের কথা শুনতে পায়। আসলে ক্লাসের কিছু মেয়েরা ছিল কোকোমি নামের একটা মেয়েকে বিউটি কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য রিকোয়েস্ট করছিল, কারণ আসলে কোকোমি তাদের ক্লাসের সব থেকে সুন্দরী মেয়ে ছিল। কিন্তু কোকোমি তখন বারবার তার অন্য বন্ধুদেরকে এই কন্টেস্টে অংশগ্রহণ করতে বলছিল। বিষয়টা দেখে কুসুও যখন কোকোমির মাথার ভিতরে কি চলছে সেটা জানার চেষ্টা করে তখন সে দেখতে পায় আসলে কুসুও নিজেও জানে সে খুব সহজেই এই কন্টেস্টে জিতে যাবে, কিন্তু তারপরেও সে শুধুমাত্র ভালো হওয়ার অ্যাক্টিং করছিল। আসলে কুসু এইসব কিছু ইমপ্রেস করার জন্য করছিল, কারণ কিছুদিন আগে ছুটির সময় একবার রাস্তায় কুসুয়ের সাথে কোকোমির দেখা হয়, কিন্তু কুসুও শুধুমাত্র তাকে একটা ছোট্ট হ্যালো বলে সেখান থেকে চলে যেতে চায়। কিন্তু সুন্দরী কোকোমি মোটেও এটা আশা করেনি, কারণ বাকি ছেলেরা তাকে অনেক বেশি ইম্পর্টেন্স দেয়, সবাই তার সাথে কথা বলতে চেষ্টা করে। তাই সে আবারও ঘুরে কুসুয়ার সামনে চলে আসে, কিন্তু এবারও কুসুও তাকে এমনভাবে ইগনোর করে যেন কোকোমি তার সামনেই নেই। আর এটা দেখে কোকোমির তো মাথায় খারাপ হয়ে যায়। তাই সে বারবার কুসুয়ের সাথে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু কুসুও তার প্রতি কোনো রকম ইন্টারেস্ট দেখায় না। এমনকি একসময় বিরক্ত হয়ে সে সেখান থেকে গায়েব হয়ে যায়। কোকোমি অনেক খুঁজেও কুসুকে কোথাও খুঁজে পায় না, আর এরপর থেকে সে কুসুয়ের প্রতি ইন্টারেস্ট ফিল করতে শুরু করে, এমনকি মনে মনে তাকে পছন্দ করে ফেলে। তাই এখন সে সবসময় শুধু সুযোগ খোঁজে কুসুকে ইমপ্রেস করার, কিন্তু তার সব চেষ্টাই কোনো না কোনোভাবে পণ্ড হয়ে যাচ্ছিল। পরের দিন সকালে যখন কুসুও তার বাবা মার সাথে ব্রেকফাস্ট করছিল তখন তার হাত থেকে পড়ে একটা গ্লাস ভেঙে যায়, আর তার মায়ের ধারণা এটা নিশ্চয়ই কোনো অশুভ শনি সংকেত। কিন্তু কুসুও এসব কিছুতে বিশ্বাস করে না, তাই সে চুপচাপ তার স্কুলে চলে যায়। স্কুল শুরু হওয়ার আগে সব বাচ্চারা তাদের সংগ্রহ করা পাথরগুলো একজন অন্যজনকে দেখাচ্ছিল। কিন্তু সবার মধ্যে অ্যালান নামের একটা ছেলের পাথর সব থেকে আলাদা ছিল, কারণ তার পাথরের উপরে লাল রং লেগেছিল। তখন কুসুও তার শক্তি ব্যবহার করে জানতে পারে আসলে অ্যালান একটা অপরাধী গোষ্ঠীর মেম্বার ছিল আর তাকে শোধরানোর জন্যই স্কুলে পাঠানো হয়েছে। আর তাই এটা হতেও পারে যে পাথরের উপরে লেগে থাকা রংটা কোনো সাধারণ রং না, এটা কারো রক্ত হতে পারে। ক্লাস শেষ হলে কুসুও স্কুলের করিডোর দিয়ে হাঁটছিল। এমন সময় কোকোমি তাকে ফলো করতে শুরু করে। আসলে সে চাচ্ছিল কুসুয়ের সাথে একা কিছুক্ষণ কথা বলতে, কিন্তু সে তো জানতো না কুসুও আগে থেকেই তার মাথায় চলার সব প্ল্যানের ব্যাপারে জানতে পারছিল, আর তাই সে খুব সহজেই কোকোমিকে ইগনোর করে যাচ্ছিল। এমন সময় সেখানে হঠাৎ করে কোকোমির এক ফ্যান ক্লাব চলে আসে, যারা আসলে চাচ্ছিল কোকোমি সেই বিউটি কন্টেস্টে অংশগ্রহণ করুক। আর এই সুযোগে কুসুও নিজেকে একটা জাদুর শোতে টেলিপোর্ট করে নেয়। আসলে সে তার ব্রেনের পাওয়ার ইউজ করে নিজেকে যে কোনো জায়গায় টেলিপোর্ট করতে পারত। আর এখানে একটা স্টুডেন্ট তার মায়ের সাথে একটা জাদু দেখাতে এসেছে। আসলে এই স্টুডেন্ট নিজেকে বক্সের মধ্যে আটকে ফেলবে, আর ঠিক তিন মিনিট পর তার মা এই বক্সে বেশ কিছু ধারালো ছুরি ঢুকিয়ে দেবে। তার আগেই তাকে এই বক্স থেকে গায়েব হয়ে যেতে হবে। এটাই ছিল মূল জাদু। কিন্তু এই স্টুডেন্টের মাকে দেখে মনে হচ্ছিল সে অনেক ঘাবড়ে আছে, তাই কুসুও ভাবছিল যেন তাদের পারফরমেন্সে কোনো ভুল না হয়। তাই সে নিজেকে আবারও টেলিপোর্ট করে সেই বক্সের মধ্যে চলে আসে। কিন্তু সেখানে আসার পর সে দেখতে পায় স্টুডেন্ট তো আগে থেকেই এখান থেকে গায়েব হয়ে গেছে। কিন্তু এখন কুসুও দশ মিনিটের জন্য এই বক্সে বন্দী হয়ে গেছে, কারণ সে দশ মিনিটের আগে আবারও তার টেলিপোর্ট হওয়ার পাওয়ার ব্যবহার করতে পারবে না। তাই এখন যে করেই হোক এই দশ মিনিট তাকে এই বক্সের মধ্যে সার্ভাইভ করতে হবে। কিছুক্ষণ পরেই বাইরে থাকা মহিলা লম্বা লম্বা ছুরি বক্সের ভেতরে ঢুকিয়ে দেয়, আর সেগুলোর হাত থেকে বাঁচার জন্য কুসুও বিভিন্নভাবে হাত পা উঁচু করে দাঁড়িয়ে থাকতে হয়। শুধু এখানেই শেষ না, এরপর তারা বক্সটাকে একটা উঁচু ক্রেন থেকে নিচে ফেলে দেয়। আর বক্সটা ঠিক মাটিতে পড়ার কিছুক্ষণ আগেই কুসুও ছোট্ট একটা লাফ দিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়। এরপর সেই বক্সে আগুন ধরে গেলে কুসুও ভেতর থেকে বক্সটাকে বরফে জমিয়ে দেয়, আর সর্বশেষ একটা বুলডোজার দিয়ে বক্সটাকে পিষে ফেলা হবে। কিন্তু ঠিক সেই সময় কুসুওর মনে পড়ে তার দশ মিনিট পূরণ হয়ে গেছে, তাই সে আবারও এখান থেকে টেলিপোর্ট হয়ে যায়। অন্যদিকে সেই স্টুডেন্টটা ততক্ষণে স্টেজে পৌঁছে গেছে, আর সবাই তাকে দেখে হাততালি দিতে শুরু করে। অন্যদিকে তখন কোকোমি তার ফ্যানদের কথা শুনে বিউটি কন্টেস্টে অংশগ্রহণ করতে রাজি হয়ে যায়, কিন্তু সেখানে একজন সাধারণ অংশগ্রহণকারীর বদলে সে জাজ হিসেবে অংশ নেয়। আর এটা দেখে অনেক ছেলের মন ভেঙে যায়, আর তাদের মধ্যে শানও ছিল। তাই সে মন খারাপ করে স্কুলের পেছন সাইডে একা একা হাঁটতে থাকে। এমন সময় ডার্ক রিইউনিয়নের একজন মেম্বার তার সাথে দেখা করে আর তাকে সাথে নিয়ে একটা মিটিং রুমে নিয়ে আসে। আর তখন সেখানে তাদের লিডার ডার্ক মুন শানের সামনে আসে আর তাকে বলে, তুমি একসময় আমাদের মেম্বার ছিলে, কিন্তু এখন আমাদের বিপক্ষে কেন কাজ করছো? আর তখন আমরা জানতে পারি আসলে শান একসময় ডার্ক রিইউনিয়নের একজন ভয়ানক মেম্বার ছিল, কিন্তু যখন থেকে সে এই দলের আসল উদ্দেশ্যের ব্যাপারে জানতে পেরেছে তারপর সে এই সংগঠনকে ছেড়ে চলে এসেছে, আর এখন তার রূপ পাল্টে শান নামের এই সাধারণ রূপে ঘুরে বেড়াচ্ছে।
ডার্ক মুন তখন শানকে বলে, আসলে এই স্কুলে সাতটা স্পেয়ার বল আছে, আর এগুলো ব্যবহার করে পুরো ডার্ক রিইউনিয়নকে ধ্বংস করে দেওয়া যাবে। এজন্য তারা এখানে এসেছে সেই বলগুলো নষ্ট করার জন্য। তাদের কথা শুনে শান বলে, ঠিক আছে, আমি তোমাদের হয়ে সেই বলগুলো নষ্ট করে দেব, কিন্তু এখানে থেকে কারো কোনো ক্ষতি তোমরা করতে পারবে না। অন্যদিকে তখন মাঠে হিরো সবাইকে ম্যারাথনের জন্য ডাকছিল। তখন নিন্দো সেখানে ম্যারাথনে অংশগ্রহণ করতে পৌঁছে যায়, কারণ সে এই রেসে জিতবে। সে দশ মিনিট ধরে কোকোমিকে দেখতে পারবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন এসব আবার কেমন নিয়ম, অদ্ভুত নিয়ম থাকাটাই স্বাভাবিক। আমার তো কোনো বাচ্চাকে স্বাভাবিক মনে হচ্ছে না, কিন্তু এই দৌড় প্রতিযোগিতায় যেন আহত না হয় সেজন্য কুসুও তাদের উপর নজর রাখছিল। কিন্তু কিছুক্ষণ পর হিরো এই প্রতিযোগিতায় জেতার জন্য সব ট্রাফিক সিগন্যাল ভেঙে দৌড়াতে শুরু করে, আর তাই বাধ্য হয়ে কুসুওকে সব ট্রাফিক লাইট আর গাড়িগুলোকে উল্টে পাল্টে রাস্তা ক্লিয়ার করতে হচ্ছিল। কিন্তু এত কিছুর পরেও নিন্দো খুব সহজেই হিরোকে পেছনে ফেলে দিচ্ছিল, এমনকি সে খুব আরামের সাথেই খেতে খেতে দৌড়াচ্ছে। অন্যদিকে বেচারা হিরোর শক্তি তখন প্রায় শেষ, কিন্তু তারা প্রায় ফিনিশিং লাইনের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। আর তখন হিরো একটা বুদ্ধি করে, সে নিন্দকে বলে, ওই দেখো পাশে কোকোমি দাঁড়িয়েছে। এটা শুনে নিন্দো সাথে সাথে সেখানে থেমে যায়। আগেই বলেছি নিন্দোর মাথা সবসময় খালি থাকে, আসলে সে তার ব্রেন ইউজই করে না। হিরো রেসে জিতে যায়, কিন্তু নিন্দো হিরোর এই কাজে মোটেও খুশি ছিল না। তাই সে হিরোর পেছনে এক বিশেষ মার্শাল আর্ট ইউজ করে, আর এটা দেখে সেখানে থাকা সবাই অনেক হাসাহাসি করে। এদিকে তখন স্কুলের ভিতর অ্যালান তার লকার থেকে তার পুরনো গ্যাংয়ের বেশ কয়েকটা চিঠি বের করে, আর এই চিঠিতে তার গায়েব সদস্যরা তাকে স্কুলের পেছনে দেখা করতে বলেছে। অ্যালান তার গ্যাংয়ের মেম্বারদের সামনে থেকে চুপচাপ হেঁটে চলে গেলেও তারা তাকে চিনতে পারে না, কারণ আগের গ্যাংস্টার অ্যালানের সাথে এই ভদ্র অ্যালানের চেহারার অনেক পার্থক্য ছিল। আর ঠিক তখনই শান তার হাতে দুটো বল নিয়ে সেখান থেকে যাচ্ছিল। অ্যালানের গ্যাংয়ের লোকেরা শানকে একটা ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, এই ছেলেটাকে চেনো? আসলে এটা অ্যালানের পুরাতন ছবি। শান তখন কোনো কিছু না ভেবেই তাদেরকে দেখিয়ে দেয় অ্যালান তাদের সামনেই ছিল, আর তার গ্যাং মেম্বাররা সবাই মিলে তার উপর হামলা করে দেয়। কোনদিকে যখন স্কুলের মধ্যে কুসুয়োর মাথায় তখন ইভেন্ট ভালোভাবে শেষ করার কথা ঘুরছিল, কিন্তু তারপরেও বাধ্য হয়ে তাকে কোকোমির সাথে ঘুরতে হচ্ছিল। কোকোমি তাকে সাথে নিয়ে একটা হন্টেড হাউজে যেতে চায়, যাতে করে ভেতরে গিয়ে ভয় পাওয়ার বাহানা করে সে কুসুওকে জড়িয়ে ধরতে পারে। কিন্তু আসলে এই সবকিছু তো কুসুও আগে থেকেই জানতে পারছিল। হন্টেড হাউজের সামনে আসতেই নিন্দো সেখানে চলে আসে, আর সেও তাদের সাথে ভেতরে ঢোকার প্রস্তাব দেয়। এতে করে কোকোমির প্ল্যান কিছুটা নষ্ট হয়ে যায়। ভেতরে ঢুকে দেখা যায় কোকোমি অনেক ভয় পাচ্ছিল, কিন্তু কুসুওর তেমন কিছুই হচ্ছিল না, কারণ সে তো আগে থেকেই বাচ্চাদেরকে দেখতে পাচ্ছিল কে কোথায় লুকিয়ে আছে। এমন সময় সেখান থেকে একটা বাচ্চা তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু সে উল্টো নিন্দর থুতনি দেখিয়েই ভয়ে অজ্ঞান হয়ে যায়।
এরপর তারা তিনজন মিলে ওই বাচ্চার মেকআপ নিজেদের উপর লাগিয়ে নেয়। হন্টেড হাউস থেকে বের হয়ে নিন্দো আর কুসুও তাদের মুখ ধোয়ার জন্য বাথরুমে আসে। আর ঠিক তখন নিন্দো বোকামি করে কুসুওর সাথে তার চশমাটা পাল্টে নেয়। কিন্তু সে তো আসলে জানতো না এই চশমাটা কুসুও একটা স্পেশাল কারণেই ব্যবহার করত, কারণ যদি সে কোনো মানুষের সাথে সরাসরি তাকাতো তাহলে সাথে সাথে সেই মানুষটা পাথর হয়ে যেত। নিন্দো সাথে সাথে পাথর হয়ে যায় আর পরবর্তী চব্বিশ ঘন্টা সে এমনই থাকবে। এজন্য কুসুও নিন্দোকে তাদের ক্লাসের পাথরের এক্সিবিশনে নিয়ে রেখে দেয়। আর এখানে সবাই এত রিয়েলিস্টিক একটা মূর্তি দেখে অনেক অবাক হয়ে যায়। কিন্তু এদিকে তার চশমাটা তো নিন্দোর সাথেই পাথর হয়ে আছে, তাই সে দ্রুত একটা নতুন চশমা খুঁজতে যায়। কিন্তু এর মধ্যে ভুল করে সে আরো কয়েকজনকে পাথর বানিয়ে দেয়। আর কোনো উপায় না দেখে সে সোজা স্কুলের স্টোর রুমে চলে আসে, যাতে তার সামনে কোনো বাচ্চারা না আসে। কিন্তু কোকোমি আগে থেকে সেখানে ছিল, সে কিছু প্রয়োজনীয় জিনিস নিতে এসেছিল। কুসুও চাচ্ছিল না কোকোমিও পাথর হয়ে যাক, তাই সে দ্রুত তাকে এখান থেকে বের হয়ে যেতে বলে। অন্যদিকে তখন কুসুও জানালা থেকে কিছু শব্দ শুনে বুঝতে পারে অ্যালান এখনো বাইরে লড়াই করছে, আর তাই সে দ্রুত জানালা খুলে অ্যালানের কাছ থেকে তার চশমাটা ধার চায়। এরপর সে দ্রুত বাকি গ্যাংস্টারদেরকে সুস্থ করে দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বলে, যাতে করে টিচাররা এ ব্যাপারে জানতে না পারে, কারণ স্কুলে মারামারি হয়েছে শুনলে তারা ফেস্টিভ্যাল বন্ধ করে দেবে। আর এই সব কিছুর পরও কুসুওর মনে হচ্ছিল যাক অবশেষে সব চিন্তা দূর হলো। কিন্তু ঠিক তখনই কোকোমি আবারও তার সামনে চলে আসে আর সে এবার কুসুওর সাথে একটা কাপল গেম খেলতে চায়, কিন্তু কুসুও এর জন্য মোটেও রাজি ছিল না। ঠিক তখন কোকোমির ফ্যানেরা এসে কুসুওকে ধমকাতে শুরু করে আর তাদের হাত থেকে বাঁচার জন্য কোকোমি কুসুওকে নিয়ে সেখান থেকে দৌড়ে আবার স্টোর রুমে চলে আসে। সেখানে আসার পর তার ফ্যানরা বাইরে থেকে দরজা লক করে দেয়। রুমের ভিতর আসার পরও কুসুও যখন কোকোমির মাথায় কি ঘটছে সেটা দেখার চেষ্টা করে, তখন সে দেখতে পায় আসলে এই সবকিছু কোকোমি করিয়েছে, যাতে করে সে কুসুওর সাথে কিছু সময় কাটাতে পারে। এমনকি ম্যারাথনের গ্যাঞ্জাম আর অ্যালানের লড়াই সবকিছুই সে ইচ্ছা করেই করিয়েছে, যাতে কুসুও সবসময় ব্যস্ত থাকে আর তার সাথেই থাকে। কুসুও তখন এই রুম থেকে বের হওয়ার রাস্তা খুঁজছিল। অন্যদিকে শান সেই সাতটা বল খুঁজে বের করে সেগুলো নিয়ে ডার্ক ইউনিয়নের মিটিং রুমে নিয়ে আসে। কিন্তু আসলে এই ডার্ক রিইউনিয়নের রুমে থাকা ছেলেগুলো কোকোমির ফ্যান বয়েজ, আর এই সব কিছু কোকোমিরই প্ল্যান। শান বলগুলোকে এক জায়গায় রেখে একটা মন্ত্র পড়ে আর তার মনে হয় সে এই বলের শক্তিগুলোকে নষ্ট করে দিয়ে ডার্ক ইউনিয়নকে ধ্বংস করে দিয়ে পুরো দুনিয়াকে বাঁচিয়ে নিয়েছে। অন্যদিকে নিজের চশমাটা কুসুওকে দেওয়ার পর অ্যালান চোখে ঠিকমতো কিছুই দেখতে পাচ্ছিল না, আর সে যে গ্যাং মেম্বারদেরকে মেরেছিল তারা এবার আরো অনেক লোক নিয়ে তাকে মারতে স্কুলে চলে আসে। কিন্তু ফেস্টিভ্যালকে রক্ষা করতে হলেই স্কুলে কোনো গ্যাঞ্জাম করা যাবে না, তাই কুসুও তার শক্তি ব্যবহার করে পুরো গ্যাংটাকে সেখান থেকে গায়েব করে দেয়।
কিন্তু একদিনে অনেক বেশি শক্তি ব্যবহার করে ফেলায় কুসুও জ্ঞান হারিয়ে সেখানে পড়ে যায়। আর কুসুও দুর্বল হয়ে যাওয়ায় কোকোমি এবার কুসুওর মাথায় লেগে থাকা এন্টিনাটা দেখতে পাচ্ছিল। সে অবাক হয়ে তার মাথা থেকে একটা এন্টিনা খুলে দেয় আর সাথে সাথেই কুসুওর শক্তি চারিদিকে প্রভাব ফেলতে শুরু করে। আর তার এই বিশেষ শক্তির কারণে পুরো দুনিয়ার নেটওয়ার্ক সিস্টেম উল্টাপাল্টা কাজ শুরু করে দেয়। কিছুক্ষণ পরেই কুসুওর জ্ঞান ফিরে আসে আর সে উঠে বসতে গিয়ে পাশে থাকা একটা বক্সে হাত দেয়। সাথে সাথেই বক্সটা সেখান থেকে গায়েব হয়ে যায়। এটা দেখে কোকোমি প্রচন্ড ভয় পেয়ে যায় আর সে ভয়ে তার হাতে থাকা এন্টিনাটা ছেড়ে দেয়। কুসুও দ্রুত কোকোমির কাছে তার এন্টিনা ফেরত চায়, কিন্তু তখনই এক অদ্ভুত ঘটনা ঘটে। তাদের পুরো রুমটা বরফের মতো জমতে শুরু করে। আসলে কুসুওর শক্তির কারণে তাদের এই রুমটা উড়ে মহাকাশে চলে এসেছে। তাই কুসুও কিছুক্ষণ অপেক্ষা করে কোকোমির জ্ঞান হারানো পর্যন্ত। তারপর সে তার শক্তি ব্যবহার করে এন্টিনাটা ফেরত নিয়ে আসে আর পুরো রুমটাকে আবারও পৃথিবীতে ফেরত নিয়ে আসে। কিন্তু ভেতরে বসে থাকা কুসুও এখন কিছুতেই বুঝতে পারছিল না সে পুরো দুনিয়াকে এই অদ্ভুত ঘটনার ব্যাপারে কিভাবে ব্যাখ্যা দেবে। আর তাই সে তার শক্তি ব্যবহার করে পুরো একদিন পেছনে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যাতে করে এরপর সে তার সব কাজগুলো ঠিকঠাকভাবেই করতে পারে আর এমন ঘটনা আর না ঘটে। আর এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটা আপনাদের কেমন লেগেছে? আসলে এটা একটা Korean fantasy movie, anime type story হওয়ার কারণেই গল্পটা অন্যান্য গল্প থেকে কিছুটা ভিন্ন রকম। তো আপনাদের এটা কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও আসবো নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিনে গল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।